আমরা সব সময় ভালো দেখলে বুঝবে সব পেড়ির পেড়ির পেড়ি হ্যাঁ ভাই একটা জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসছে লক্ষ লক্ষ গাছ নেবে আপনাদের লাখ লাখ গাছ আছে কেমন একদম সফট নতুন বছরের উপলক্ষে প্রতি গজে আট থেকে দশ টাকা ছাড় দিয়ে দিতেছিস আছে আড়াই হাত বয়ের আছে দয়াল ব্র্যান্ড আছে রাজন্য আছে বাংলাদেশ আছে আপনার আছে নতুন নতুন কালেকশন নিয়ে আসছি

সব কোম্পানি এটা না তো যমুনা করে দেখে এটা রং কস গ্যারান্টি আছে দেখেন এই দেখেন কালেকশন দেখেন দেখেন সেই তো ভাই কালার হুম এর মধ্যে লালের ভিতরে একটা কালেকশন দেখেন সব কালার দেখাই তুমি এই দেখেন এই দেখেন কালেকশন দেখেন এই দেখেন কি একটা কালার এই দেখেন কালার কি রে ভাই এগুলো চেক কাউটা এই দেখেন একটা কালার একটা কালার প্রতি সপ্তাহে ইনশাআল্লাহ যারা মাল নেয় প্রতি সপ্তাহে নতুন নতুন মাল পাইবো এই দেখেন কালারটা এই দেখেন কালার কফি কালার দেখেন কফি কালার কি একটা ডিজাইন দেখেন নতুন নতুন মাল এখানে কোন পুরাতন মালা সব নতুন আপডেট ডিজাইন কালার দেখছেন কি একটা কালার

কোন কোন কাপড় বিক্রি ভাই আমাদের এখানে আছে আপনার রনি আছে তারপর ডায়মন্ড আছে ডায়মন্ড যমুনা আছে যমুনা আছে সিদ্ধেশ্বরী আছে দুই হাত টনার ভিতর আড়াই হাত টনার ভিতর আছে মেঘ আছে দয়াল আছে তারপরে আপনার এই

গাছ দিয়া পুলিশ নাম্বার গুলি তিনশো আটত্রিশ নাম্বার দোকান তিনশো আটত্রিশ নাম্বার দোকান জি ভাই এখানে আসলে তো ভাই কম সব সবকালে পাবে তো আসলে কম দামে পাবো তারা কিভাবে যমুনা আছে যমুনা দেখেন নতুন যমুনাশন একদম মাল ছাড়া বেশি না আচ্ছা যারা কাপড় চিনি দেখলে বুঝবে এটা একদম নতুন একদম নতুন কালকশন এটা হচ্ছে আপনার

সব কোম্পানি এটা না তো যমুনা করে দেখে এটা রং গ্যারান্টি আছে রং গ্যারান্টি দেখেন এইভাবে ভ্যান ভর্তি ভর্তি কালেকশন চল যায় ভাই হ্যাঁ হ্যাঁ এই গাড়ি পরে মাল আসে আমাদের গাড়ি ভরে মাল আসে দেখেন দেখেন কি পরিমাণ মাল আসে ভাই এবার সাথে আরো অনেক অনেক কালেকশন তো ভাই আপনারা ভাই এদিকে হ্যাঁ আর হ্যাঁ আছে অনেক আমাদের আছে সব দেখানো শুরু করেন ভাই এই যে দেখেন ভাই এই যে একটা কালার দেখেন সেই একটা কালার কালার হুম

আমরা সময় ভালো মনে কাপড় যারা কাপড় চিনি কাপড় দেখলে বুঝবে বুঝবে আমি একটা কথা বলি যারা কাপড় নতুন তারা বিশ্বাস্ত সবসময় মাল নিতে হবে কারণ হবে প্রতিষ্ঠান অনেকে আছে ভিডিওতে দিয়ে দেয় পুরান কাপড় আমরা কোনো পুরান কোন কাপড় আপনি ভিডিওতে যা দেখাচ্ছেন আর যে দাম বলছেন এই দাম তো রাখবেন জি ভাই এর একের বললাম না অফার দিতেছি 63 টাকা গজে দিয়ে দিয়েছি 57 টাকা মাত্র 57 টাকা 57 টাকা প্রতি গজে ছাড় আছে প্রতি গজে 60 টাকা ছাড় আচ্ছা এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন ডিজাইন দেখেন দেখেন কাপড় দেখছেন খুব সুন্দর একটা কালেকশন সুন্দর কালেকশন এই যে লাক্স যমুনা প্রতি গজে গজে সিল আছে গজে গজে সিল থাকবে প্রতি গজে গজে সিল আছে এই যে গজে গজে সিল আচ্ছা আইলে দিও এই দেখেন একটা সবুজের ভিতরে সবুজের ভিতর সবুজের ভিতরে দেখেন এই দেখেন দেখেন কালার গেলাম কি সেই কালার ডিজাইন সেই আচ্ছা দেখেন কালেকশন দেখেন লালের ভিতরে দেখেন লালের ভিতর এই যে লাল কাপড়টা দেখেন না অনেক চলে এগুলো এই দেখেন দেখছেন কাপড় কি না কারণ সব সময় চাই যে কাস্টমার জন্য সবসময় আমার কাছে মান নিতে পারে সবসময় আসবে একদিনের জন্য না দুই কম করবো লাভ যেন ডায়মন্ড ডায়মন্ডের কাপড়

পেস্ট কালার এই জাম কালার জাম কালার দেখছেন কালার গ্লেন কালার গুলো সেই একটা কালার চলছে খুব চলছে সেই একটা কালেকশন লড়ে না ইনটেক গেলে মনে সময় টাইম লাগে সিরিয়াল এই দেখেন দেখছেন জুরি পিন হ্যাঁ এটা আমাদের চারটি কালার চারটি কালার আছে চারটি কালার কালার আছে দেখেন চেক আছে চেকের ভিতরে আছে হ্যাঁ এটা তো কালার আছে চেক

দেখছেন এই দেখেন কালেকশন দেখেন সিদ্ধেশ্বরী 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 কাপড় হম সিদ্ধরীর দেখেন অসংখ্য কালেকশন অসংখ্য কালেকশন অরসংখ্য অসংখ্য কালেকশন দেখছেন কালার দেখছেন সেই তো ভাই আরে ফোন দেখেন ছয় মাস ধরে চলতে আসছে কালার মাঝখানে সবসময় আসে দেখেন আড়াই হাতের একটা ডিজাইন আড়াই হাতের

ভাই আপনার দোকানের লোকেশনটা বলে দেন আমার দোকানের লোকেশন হচ্ছে বুলতারূপগঞ্জ নারায়ণগঞ্জ পুলিশ বাড়ির পিছনে চার নম্বর গলি তিনশো আটসল দোকান ঢাকা সিলেট মহাসড়কের পাশেই আপনার সাত পুলিশ বাড়ি আছে লেখা আছে বাংলাদেশ পুলিশ এখানে উইটি আবার ফোন দিলে চলো